Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি সঙ্গে রয়েছি অমল। তো একটা নতুন ধরনের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, যে ব্লগটা তোমরা অনেক দিন ধরেই জানো যে রেমান, যে ওমান থেকে উৎপত্তি হওয়া নামকরণ হয়েছে যে রেমান ঝড়, সেটা অনেক দিন ধরেই সংবাদের শিরোনামে উঠে এসেছে। তো সেই রেমানের আজ থেকে শুরু হতে চলেছে, আজকে 26 তারিখ। রেমান ঝড়ের মানে আভাস আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে আকাশটা এখনই কালো হয়ে গেছে। তো এই রেমান ঝড়টা আমাদের নদিয়া জেলার বুকে কতটা কি প্রভাব ফেলতে পারে তারই আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও জানতে পারবে। আর সকলে সাবধানে থেকো, ভালো থেকো। শুরু করছি এই আজকের ব্লগটি রেমান ঝড়ের আপডেট নিয়ে। তো চলো শুরু করছি ব্লগটি।
চলে গেল।
গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল। আর আজ হচ্ছে রবিবার। তোমরা জানো যে আজকে ঝড় হওয়ার কথা, Remal. তো ঝড় কতটা কি হবে ঠিক বলা যাচ্ছে না। তো এখন থেকে দেখো আকাশটার অবস্থা খুবই খারাপ, মেঘ জমে গেছে আর প্রচণ্ড হাওয়া বইছে। তো সকলে সাবধানে থাকতে হবে আর সঙ্গে থেকো, সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আকাশের ওয়েদার কেমন কি হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো, সঙ্গে থেকো।
সঙ্গে থেকো কিন্তু।
আর যেহেতু কালকে রান্না হয়েছিল, আমরা সব ভাত খেতে পারিনি, তাই পান্তা ভাত করে রাখা হয়েছে, যে এই ভাত।
একটু জল দে,
তো এখন এই ভাতটাই আমরা খাবো, তারপরে দুপুরে রান্না হবে। আর আকাশের ওয়েদারটা তো দেখতে পাচ্ছ প্রচণ্ড মানে ঝোড়ো হাওয়া সেই সকাল থেকে বইছে, সকাল থেকে ঝোড়ো হাওয়া বইছে।
আজকে হাওয়া বলছে, জলে বোতল দে।
এখনই ওয়েদারটা এইরকম অবস্থায়, না জানি রাত্রে কি হবে।
রাত্রে বলেছে ঝড় হওয়ার কথা, 11টা থেকে 1টার মধ্যে টাইম দিয়েছে।
তো সকলের সঙ্গে থেকো আর সাবধানে থেকো।
ওই টাইমটুকুর মধ্যে হবে না, ওই অসুরকে ঠেকানো যাবে না।
ওই অসুরের সঙ্গে আর কেউ যুদ্ধ করতে পারবে না। মানুষ একটা কলা গাছ কেটে দেখুক তো, একটা গাছের ডাল ভেঙে দেখুক তো, মানে মার্ডার হয়ে যাবে, কিন্তু ওই ঝড়ের সঙ্গে আর কেউ পারবে না।
ঝড়ের সাথে কেউ পারবে না। আমাদের এখানে হালকা হাওয়া বচ্ছে, খুব একটা জোরে না।
দাঁড়া দেবো আমি, একটু হাত না কি করে দেবো বল? বিস্কুট তুই তো পান্তা খাবি না, তো তুই বিস্কুট দিতে আমি বুঝতে পেরেছি। তখন দাঁড়া। হ্যাঁ তুমি গিয়েছিলে? ওদের এখন লাঞ্চ টাইম, মানে দুপুর। ওদের আর লাঞ্চ লাগে না, ও যখনই দেখে তখনই চলে আসে। তো দেখো ছেলে বিস্কুটের কৌটো নাড়াচ্ছে আর ওরা ঘরে চলে এসছে।
দেখাচ্ছি, কাছে আসে নাকি, অনেক কাছে গো।
দেখো দুপুর থেকেই বৃষ্টি আর ঝড়ের মতন হয়, একদম ঝোড়ো হাওয়া, বৃষ্টি শুরু হয়ে গেছে। Remal ঝড়ের দাপট মানে অনেকটাই আমাদের এদিকে পড়ছে নদিয়াতে, বগুলাতে, হলদিপাড়া। তো দেখো ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো বারান্দাতেই বসে আছি, খুব টেনশনের মধ্যে আছি। যেহেতু বলেছে সংবাদে, যে খবরে বলেছে রাত্রে ঝড় বৃষ্টি হবে, সেজন্য একটু টেনশনেই আছি। তা দেখো ওইদিকে তো আমি দেখাতে পাচ্ছি কতটা জানি না, পুরো ওইদিকে গাছপালা উতাল পাতাল করছে, আর তারপরে তো রাত্রি তো পড়েই রয়েছে, কি করা যাবে। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাজে 2:06, আর এখনই রেমালের অনেকটা আশ আমরা বুঝতে পারছি যে মাঝে মাঝে এমন দমকা দিচ্ছে, প্রচণ্ড হারে দমকা আসছে চারদিক থেকে। তো এই থেকে বোঝা যাচ্ছে যে রেমালের প্রভাব কিন্তু বাংলার বুকে পড়তে শুরু করেছে। থেকে থেকে দমকা আসছে, একটু এই নর্মাল হাওয়া হচ্ছে, আবার মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে। এটা অনেকটা মানে রেমালের যে প্রভাবটা দেখা যাচ্ছে অনেকটা আয়লার মতন। আয়লা যেরকম সারা রাত ধরে হয়েছিল, ঠিক রেমালটাও কিন্তু সেইভাবেই হয়ে চলেছে। তো সঙ্গে থাকো, দেখতে পাচ্ছি যে শ শ করতে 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 আসছে। আয়লা কিন্তু এরকমই হয়েছিল, সারা রাত ধরে আয়লা হয়েছিল, তার প্রভাবটাও কিন্তু এরকমই ছিল। তোমাদের কোনো ছবি দেখাতে পাচ্ছি না যেহেতু অন্ধকার, তো তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো। তো সবাই কেমন আছো? আর দেখো সারা রাত ধরে তো ঝোড়ো হাওয়া বয়ে চলেছে, এখনো বইছে, সঙ্গে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আর কতটা কি ঝড় হবে, ঝোড়ো হাওয়াটাও বয়ে চলেছে। আকাশে তো প্রচণ্ড মেঘ হয়ে আছে। আর এখানে একটু বেলা হলেই ঝড় হওয়ার। তো এখন বাজে 10:30, কারণ সারা রাত ধরেই দমকা হাওয়া বইছে, এই জন্য দেরি করে ওঠা। তো চলো, গুড মর্নিং বন্ধুরা। তো সবাই কেমন আছো? কালকে রাত থেকে যে ঝড়ের প্রভাব কোথায় কেমন পড়েছে জানি না, তবে কলকাতার দিকে দেখলাম তো ভালো প্রভাবটাই পড়েছে। নদিয়া জেলাতেও পড়েছে, অতটা প্রভাব পড়েনি। তো যাই হোক, কালকে থেকে তো ব্লগটা শুরু করেছিলাম, তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর সারাদিন কেমন কি থাকবো না থাকবো সবাই কমেন্ট করে জানিও। দেখো বৃষ্টির জেরে কি অবস্থা হয়েছে, যত খাড়াখন্দ যা ছিল সব জলে ভরে গিয়েছে একদম, পুরো মনে হচ্ছে না সমুদ্র হয়ে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে জল আর জল, সবই হয়েছে রেমালের জন্য। দুদিন ধরে এক অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখেছো? আর আকাশে তো মেঘ রয়েছেই। তো কি করছে দেখো, কি অবস্থা হয়েছে জায়গাটায়, পুরো পুরো গর্ত দেখেছো?
এখানে যদি এই জায়গাটায় দাঁড়ানো হয় তাহলে
এই দেখো,
শিয়ালের গর্ত,
থাক পড়ে যাবা।
এটা শিয়ালের গর্ত।
কি অবস্থা হয়েছে দেখো, এত বৃষ্টির জেরে কোথাও হয়তো ইঁদুরে গর্ত ছিল, তার মধ্যে জল ঢুকেছে, জল ঢুকে এই অবস্থা হয়ে গেছে।
এটা কি করে হলো? তারপরে এটা আরো ছিল তো আগে এখানটায়।
দেখো পুঁই শাকগুলো কত সুন্দর হয়ে উঠেছে।
এখানটায় পা দিও না,
এই পুঁই শাকটা নেমে এসছে।
হ্যাঁ, এখানটা মনে হচ্ছে মাটিটা পড়ে যাবে। এখানটায় দাঁড়াবে না, মনে হচ্ছে মাটিটা ধুয়ে পড়বে।
চলো চলো চলো, থাক থাক, কিচ্ছু করো না, কিচ্ছু করো না, খোঁচা লাগবে।
এখানটায় দাঁড়াবে না, পড়ে যাবে মাটি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে সঙ্গে থেকো। আর চ্যানেলে যদি প্রথম হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.